আছে, আছে, আচ্ছা, সময় আছে, আচ্ছা। যদি সময় থাকে তাহলে থাকে না, আর যদি সময় না থাকে তাহলে আল্লাহ হাফেজ দিয়ে বলে যাবেন। শিলু আপু, শিলু আপু, আপনি না আল্লাহ হাফেজ দিয়ে চলে গেলেন? আইরিন আপু, আচ্ছা, একটু পানি খেলাম। যারা যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মুনতাহা, উজু করে আসো। সাইম নামাজ পড়বি না? সাইম ওদি ঘুমায় গেছেন। আপনার চোখ দুটো, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। সামিনুর, শিলা আপু কি করো? শিলা আপু, আপনার ঘুম আসছে, ঘুমায় যান। আমি আছি সামিনুর। আচ্ছা আপু, আমাকে কিভাবে বলেন না তো? আমার হচ্ছে Shahana blog, Shahana blog ID দিয়ে আপনাকে বন্ধু করা। আপনি অনেক আগের বন্ধু আপনি আমার, বুঝছেন আপু? আপনি আমার অনেক আগের শাহানা ব্লগ। ঘুমানোর প্রস্তুতি নিচ্ছি। শম্পা আপু কোথায় আপনি? আচ্ছা, সামিনুর বলছে শাহানা ব্লগে আপনি বন্ধু আছেন। আপনার লোগোটা দেখে, আপনার চেহারাটা দেখে আমি চিনতে পেরেছি। আপনি হয়তো চিনতে পারেন নাই, মনে করছেন এটা নয়, ওইটা হচ্ছে আমার পুরাতন চ্যানেল শাহানা ব্লগ। আপনি আমার ওই চ্যানেলেও আগে বন্ধু ছিলেন, হয়তো এখন দেখেন না, তাই। আমি কিন্তু আপনাকে চিনি, আমি কিন্তু আপনাকে চিনি শাহানা ব্লগ থেকে। ওই চ্যানেলটায় কিন্তু আপনিও বন্ধু করা ছিলেন, শাহানা ব্লগ। যারা যেখান থেকে আছো সবাই কমেন্টস করো। আইরিন আপু, তুমি যে জেগে আছো? হ্যাঁ আপু, আইরিন আপু বাচ্চারা ঘুমায় নাই মনে হয় নাকি? তুমি? শিলু আপু জেগে আছে, এখন ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। আমি আল্লাহ বাছাই রাখলে ঘুমাবো হচ্ছে 2:30টায়। স্মার্ট খাতুন কি ইসমাতা হাই, আপনার বাড়ি কোথায়? হ্যালো, আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ। আজকে ঘুমাইছে আপু। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি, কি বুঝতে পারছি। এটাও সাব করে দিলাম, এটাও সাব করে দিলাম। আচ্ছা, আমার আরও একটা লাইভ চলতেছে, যদি আপনার সামনে পড়ে তাহলে আপনি বিউটি টিপসেও চলে আসবেন আপু। মানে বিউটি টিপসেও লাইভ চলতেছে, আপনার যদি ওই লাইভটা ভালো লাগে বা চ্যানেলটা ভালো লাগে। হোস্ট আমি নতুন, রিভিউ বাংলা ট্রাস্টেড। আচ্ছা, ঘুমাই দেখি লাইভে আছে, ঘুমাই দেখি লাইভে আছে। Help please. ওকে, অসংখ্য ধন্যবাদ যারা যারা যেখান থেকে আছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Bangladeshi American blogger review Bangla welcome, Samin welcome দিয়েছে। বিউটি টিপসও আপনার চ্যানেল? হ্যাঁ, বিউটি টিপসও আমার চ্যানেল, ওইটা তো লাইভ চলতেছে। আমার নাম ইসরাত্রা খাতুন, ইসমাত্রা, মাশাল্লাহ অনেক সুন্দর। আইরিন আক্তার আছে। বিউটি টিপস আমার লাইভ চলতেছে, বিউটি টিপসও আমার চ্যানেল। অসংখ্য ধন্যবাদ আপুমনি। বিউটি টিপসে একটি লাইক দিয়ে যাবেন যাওয়ার আগে। অসংখ্য ধন্যবাদ, আমি অনেক অনেক খুশি হয়েছি আপনি আমার লাইভে যুক্ত আছেন, যুক্ত হয়েছেন, মূল্যবান সময়টুকু দিয়েছেন। অনেক অনেক খুশি হয়েছি, অনেক অনেক ধন্যবাদ সবাইকে, মন থেকে দোয়া।